এদিকে ইরান নয়, ইসরায়েলের কাছেই পরমাণু অস্ত্রের মজুদ রয়েছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। বিভিন্ন সময় ফাঁস হওয়া তথ্য ও বিশ্লেষকদের পর্যবেক্ষণ বলছে, ইসরায়েলের কাছে একশোর মতো পরমাণু অস্ত্রের মজুদ রয়েছে। যদিও দশকের পর দশক ধরে এই তথ্য গোপন ও অস্বীকার করে আসছে ইসরায়েল। কিন্তু ইসরায়েলের আনুষ্ঠানিক স্বীকারোক্তি না থাকায় শেষ পর্যন্ত এ নিয়ে এক ধরনের রহস্য থেকে গেছে। হিজুল।
ইসরায়েলের একটি কৌশলী অবস্থান আছে। তারা পরমাণু অস্ত্রের কথা নিশ্চিত করে না, আবার অস্বীকারও করে না। তবে আমরা ডিক্লাসিফাইড বিভিন্ন নথি, স্যাটেলাইটের মাধ্যমে পাওয়া ছবি এবং নানা সময়ে ফাঁস হওয়া বিভিন্ন তথ্যের মাধ্যমে বুঝতে পারি যে ইসরায়েলের কাছে পরমাণু অস্ত্র আছে। এর আনুমানিক সংখ্যা প্রায় নব্বইটি।
ইসরায়েলের দক্ষিণাঞ্চলের ডিমোনা শহর সংলগ্ন নেগেভ মরুভূমির পারমাণবিক চুল্লিতে পরমাণু অস্ত্রে ব্যবহার করা ফিসাইল ম্যাটেরিয়াল উৎপাদন করা হয় বলে অভিমত বিশ্লেষকদের। উনিশশো ষাটের দশক থেকে সক্রিয় এই পারমাণবিক চুল্লি। গত শতকের আশির দশকে প্রথমবারের মতো প্রকাশ্যে আসে ইসরায়েলের এই গোপন কর্মকাণ্ডের কথা। দশকের মাঝামাঝি চুল্লিতে কর্মরত মর্দকাই ভুনুনু নামের এক কর্মী ক্ষোভের বশবর্তী হয়ে সেখানকার অনেক গোপন ও স্পর্শকাতর তথ্য ফাঁস করেন। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের মতে, সম্প্রতি ডিমোনাতে পরমাণু অস্ত্রে ব্যবহৃত প্লুটোনিয়াম উৎপাদন চুল্লিগুলো আরও অত্যাধুনিক করছে ইসরায়েল। একই সাথে পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম জেরিকো গোত্রের মিসাইলের পরীক্ষা চালাচ্ছে তারা। জেরিকো টু ও জেরিকো থ্রি হল ইসরায়েলের সবচেয়ে অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। দেড় হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে জেরিকো টু। অন্যদিকে জেরিকো থ্রি দিয়ে আঘাত হানা যায় চার হাজার আটশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও। স্বল্প সময়েই মোতায়েন করা যায় এসব মিসাইল। বিশ্লেষকরা বলছেন, কেবল জেরিকোই ইসরায়েলের একমাত্র সম্বল নয়, পপাই টার্বো নামের ক্রুজ মিসাইলটিও পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম। যুদ্ধ বিমানে মোতায়েন করা হয় এই মিসাইল। এছাড়া পরমাণু অস্ত্র ছুড়তে সক্ষম ইসরায়েলের এ ধরনের অন্তত একটি ডুবোজাহাজও আছে। এটি এক সপ্তাহেরও বেশি সময় সমুদ্রে ডুবে থাকতে পারে। কেবল তথ্য ফাঁসকারীদের বয়ানেই ইসরায়েলের পরমাণু অস্ত্র থাকার কথা জানা যায় তা নয়, নানা সময় মার্কিন গোয়েন্দা সংস্থা ও কর্মকর্তাদের কথাবার্তা থেকেও বিষয়টি স্পষ্ট হয়েছে।
Certainly the U S.
অনেক সময়ই এসব নিয়ে মার্কিন গোয়েন্দা বা উচ্চপদস্থ মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা আলোচনা করেছেন। সেসব আলোচনারও অনেক কিছুই ফাঁস হয়েছে। একই সাথে ডিমোনা পরমাণু চুল্লি বেসামরিক নাগরিকদের কোনো সেবাও দেয় না, এর উদ্দেশ্য সামরিক।
ব্যাপক গোপনীয়তার পরও যুক্তরাষ্ট্রের ক্লাসিফাইড বিভিন্ন নথি ও পশ্চিমা পর্যবেক্ষকদের মতে, ইসরায়েলের যে শুধু পরমাণু অস্ত্রের মজুদ আছে তাই নয়, সেগুলো মোতায়েন এবং বিভিন্ন মহাদেশে উৎক্ষেপণের ক্ষেত্রেও আছে বিভিন্ন বিকল্প। এসব ছাড়াও এখন পর্যন্ত পরমাণু অস্ত্র বিস্তার রোধে যে আন্তর্জাতিক চুক্তি, সেই এনটিপিতেও স্বাক্ষর করেনি এই রাষ্ট্রটি।
দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় আগ্রাসন চালানোর জেরে চরম আর্থিক চাপের মধ্যে আছে ইসরায়েল। দেশটির বাণিজ্যিক পত্রিকা ক্যালক্যালিস্ট জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের মধ্যে শুধু গাজা যুদ্ধেই ইসরায়েলের খরচ দাঁড়িয়েছে প্রায় ছয় হাজার সাতশো পাঁচ কোটি মার্কিন ডলার। ইরানের সঙ্গে সংঘাত শুরু হওয়ায় লাফিয়ে বাড়ছে নেতানিয়াহু সরকারের ব্যয়। যুদ্ধের বাইরেও ধস নেমেছে ইসরায়েলি অর্থনীতির অন্যান্য খাতে। দুই হাজার চব্বিশ সালে নানা সংকটে দেশটিতে বন্ধ হয়ে গেছে প্রায় ষাট হাজার ব্যবসা প্রতিষ্ঠান। আন্তর্জাতিক রেটিং সংস্থা S and P Global Ratings হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের ক্রেডিট রেটিং এ থেকে নামিয়ে এ মাইনাস করে দেয়া হতে পারে। এর ফলে আন্তর্জাতিক বাজার থেকে ঋণ নিতে গেলে ইসরায়েলকে দিতে হবে আগের চাইতে বেশি সুদ। চলমান সংঘাতে ক্ষতির হাত থেকে রক্ষা নেই ইরানেরও। বহু বছর ধরে মার্কিন নিষেধাজ্ঞার কারণে সংকটে জর্জরিত ইরানের অর্থনীতি। তেল রপ্তানির উপর অনেকটা নির্ভরশীল দেশটি হিমশিম খাচ্ছে খরচ সামাল দিতে। চলতি বছর প্রতিদিন দুই দশমিক চার লাখ ব্যারেল তেল রপ্তানির কথা থাকলেও এখন সেটা নেমে এসেছে মাত্র এক লাখ দুই হাজার ব্যারেলে। ইরানের নব্বই শতাংশ তেল রপ্তানি হয় খার্গ দ্বীপ থেকে, এখন সম্পূর্ণ বন্ধ আছে সেখানকার রপ্তানি। এছাড়াও পারস্য উপসাগরে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ফিল্ড সাউথ পার্স থেকে গ্যাস উৎপাদন বন্ধ রেখেছে ইরান। ইসলামী বিপ্লবের পর থেকে একের পর এক নিষেধাজ্ঞার মধ্যে আছে ইরান। দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তির মাধ্যমে মার্কিন নিষেধাজ্ঞা থেকে সাময়িক ছাড় পায় তেহরান। দুই হাজার আঠারো সালে আবারও জোরালো হয় নিষেধাজ্ঞা। আর্থিক সংকট, বেকারত্ব, আন্তর্জাতিক বড় বিনিয়োগের অভাব সব মিলিয়ে লম্বা সময় যুদ্ধের ভার বহন করতে পারবে না ইরানের অর্থনীতি। একইভাবে ইসরায়েলও হারাবে তাদের আর্থিক সক্ষমতা। চিরশত্রু তেহরান তেল আবিবের সংঘাত দীর্ঘমেয়াদী যুদ্ধে রূপ নিলে শেষ পর্যন্ত পঙ্গু হয়ে যাবে দুই দেশের অর্থনীতি। এর ফলে ভিন্ন মাত্রার বিপদে পড়বে গোটা অঞ্চল।
আয়াতুল্লাহ খামেনির বংশতালিকা ও তার জীবনী নিয়ে ডেস্ক রিপোর্টে আরও জানাচ্ছেন ইমরান মাহমুদ।
ইসরায়েলের বিরুদ্ধে একাই লড়ে যাচ্ছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বর্তমানে তাকে বিশ্বের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হয়। তার জীবন, বংশ পরিচয় ও মুসলিম বিশ্বের বিভক্ত শিয়া সুন্নি মতবাদের মধ্যে সেতুবন্ধন রচনায় খামেনির ভূমিকা নিয়ে বিশ্বজুড়ে গবেষণা ও আলোচনা রয়েছে। শুধু তাই না, একাধিক উৎস থেকে জানা যায় যে তিনি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটত্রিশতম বংশধর। আয়াতুল্লাহ খামেনি উনিশশো উনচল্লিশ সালের সতেরো জুলাই ইরানের মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা আয়াতুল্লাহ সৈয়দ জাওয়াদ খামেনি ছিলেন একজন শিয়া আলেম। খামেনির বাবা ও তিনি নিজেও বহুবার নিজেকে হুসেইনি সাইয়েদ দাবি করেছেন, যার অর্থ তারা ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর। ইমাম হোসেন ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। ইরানের অনেক ধর্মীয় ও ঐতিহাসিক সূত্র, যেমন the Supreme Leader Ayatollah Khamenei's biography, যা Islamic Republic of Iran Publishing থেকে প্রকাশিত হয়েছে, এই দাবির সত্যতা প্রদান করেছে।
খামেনির জীবনের গুরুত্বপূর্ণ অংশ জুড়ে রয়েছে ইরানি বিপ্লব। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের অন্যতম নেতৃত্বদানকারী এই আলেমটি বিপ্লব পরবর্তী ইরানের প্রথম রাষ্ট্রপতি হন, যিনি আলেম পরিচয়ে এই পদে অধিষ্ঠিত হয়েছিলেন। উনিশশো সাতাশি সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মৃত্যুর পর আলী খামেনি সর্বোচ্চ নেতার দায়িত্ব গ্রহণ করেন। তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় এবং রাজনৈতিক ক্ষমতার অধিকারী হিসেবে কাজ করে আসছেন তখন থেকেই। আয়াতুল্লাহ খামেনি শুধু ইরানের নয়, বরং মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠেছেন। একজন শিয়া আলেম হলেও তিনি তার বহু ভাষণ ও কর্মকাণ্ডে মুসলিম ঐক্যের উপর গুরুত্বারোপ করেছেন। খামেনি বহুবার বলেছেন, শিয়া সুন্নি বিভেদ ইসলামের জন্য ক্ষতিকর, এটি শত্রুদের ষড়যন্ত্র। আল আলম, প্রেস টিভি ও তেহরান টাইমসের একাধিক রিপোর্ট অনুযায়ী তিনি বারবার সৌদি আরব, মিশর ও পাকিস্তানের সুন্নি আলেমদের সঙ্গে সংলাপের আহ্বান জানিয়েছেন। আয়াতুল্লাহ খামেনি দুই হাজার দশ সালে ইসলামী ঐক্য কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমাদের মধ্যকার ফারাকের চেয়ে মিল বেশি, শত্রুরা চায় এই ফারাককে বড় করে দেখাতে। এছাড়া তিনি পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত দিয়ে মুসলিম ঐক্যের গুরুত্ব ব্যাখ্যা করেন। বিশেষ করে তাকে প্রায়ই সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতটিতে জোর দিতে দেখা গেছে, যেখানে বলা হয়, তোমরা সবাই আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধরো এবং বিভক্ত হইও না। খামেনির এই ঐক্যবাদী দৃষ্টিভঙ্গির কারণে শুধু শিয়া নয়, সুন্নি সম্প্রদায়ের মধ্যেও তার প্রতি শ্রদ্ধাবোধের নজির রয়েছে। প্রেস টিভির সূত্র মতে দুই হাজার চোদ্দ সালে গাজায় ইসরায়েলি আগ্রাসনের সময় তিনি ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধাদের প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়ে বলেন, ফিলিস্তিনকে রক্ষাই আজকের দিনে ইসলাম রক্ষার পথ। তবে তার এই ভূমিকা সবসময় প্রশংসিত হয়নি। সৌদি আরব বা বাহরাইনের মতো সুন্নি নেতৃত্বাধীন দেশগুলো প্রায়ই ইরানের নেতৃত্বকে শিয়া সম্প্রসারণবাদের অভিযোগে অভিযুক্ত।
সালটা উনিশশো তিপ্পান্ন। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের যৌথ গোপন অভিযানে সিআইএর সহায়তায় ইরানের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করা হয়। এরপর যুক্তরাষ্ট্রের সমর্থনে ইরানে পুতুল সরকার হিসেবে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে রাজগদিতে বসানো হয়। শাহ মোহাম্মদ রেজা পাহলভি ছিল যুক্তরাষ্ট্রের অনুগত। তিনি ইরানকে পশ্চিম আধুনিকতার অনুকূলে রূপান্তর করে সেখান থেকে ইসলামের প্রভাব কমিয়ে আনার চেষ্টা করেন। এমনকি তিনি সৌদি আরবকেও প্রাচীন চিন্তাধারায় আটকে না থেকে আধুনিক হওয়ার পরামর্শ দিতেন। শাহ মোহাম্মদ পাহলভির রাজকীয় ভঙ্গি, আচরণ ও বিলাসবহুল জীবনযাত্রা দেখে ইরানের দরিদ্র জনগণের মনে গভীর ক্রোধ জন্ম নিতে শুরু করে। একই সময় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তার বক্তৃতা দ্বারা ইরানের মানুষকে সচেতন করতে থাকেন, ফলে তাদের ভেতর প্রতিবাদের বীজ বপন হতে শুরু হয়।
ইরানের মানুষের অসন্তোষ ক্রমশ বৃদ্ধি পাওয়ায় শাহ মোহাম্মদ রেজা পাহলভি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন। তাকে আশ্রয় প্রদান করে পশ্চিমারা। উনিশশো উনআশি সালে ইরানে এক বিশাল পরিবর্তন আসে। শাহের পতনের ভেতর দিয়ে ইসলামী বিপ্লব সূচিত হয় ইরানে। এদিকে ইরানে ফিরে আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। সেদিন পুরো জাতি তাকে স্বাগত জানাতে একত্রিত হয়। এমন বিশাল ভিড় আগে কেউ কখনো দেখেননি। ইরানে ফিরে এসে তিনি দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতার দায়িত্ব গ্রহণ করেন। এদিকে শাহ মোহাম্মদ পাহলভিকে ফেরত দিতে তেহরানে অবস্থিত মার্কিন দূতাবাসের বাউন্ন জন মার্কিন নাগরিককে বন্দি বিনিময়ের জন্য আটক করা হয়। যদিও শাহ মোহাম্মদ পাহলভিকে ফেরত দেননি তারা। উনিশশো আশি সালে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র তাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। উনিশশো একাশি সালে রোনাল্ড রেগান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর মার্কিন বন্দি নাগরিকদের মুক্তি দেয় ইরান। তবু ইরানের প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব বজায় রাখে যুক্তরাষ্ট্র। উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্র ইরানকে সন্ত্রাসবাদে সহায়তাকারী দেশ বলে আখ্যা দেয়। উনিশশো আটাশি সালে মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ভিনসেন্স একটি ইরানি যাত্রীবাহী বিমান ভূপাতিত করে। এ সময় দুশো নব্বই জন যাত্রী প্রাণ হারান। দু হাজার দুই সালে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ইরানকে অ্যাক্সিস অফ ইভিল বলে আখ্যা দেন। দু হাজার নয় সালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স প্রকাশ করে যে ইরান ফোর্ডো অঞ্চলে গোপনে একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র গড়ে তুলছে। এরপর ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর দু হাজার বিশ সালে যুক্তরাষ্ট্র ইরানের কুদস ফোর্সের প্রধান কাসেম সোলাইমানিকে হত্যা করে। এই ঘটনায় ইরান গভীরভাবে মর্মাহত হয়। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা বারবারই বলে আসছিলেন তারা পারমাণবিক বোমা তৈরিতে আগ্রহী নন। এদিকে ইরানের প্রতি আক্রমণাত্মক মনোভাব দেখাতে শুরু করে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল। তারা বিভিন্নভাবে যুক্তরাষ্ট্রের কাছে ইরানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করার চেষ্টা চালাতে থাকে। দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কিছুটা সমঝোতায় পৌঁছেছে ইরান। তবে ছয় জুন আবারও ট্রাম্প বলেন, যদি ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রক্রিয়া অব্যাহত রাখে তাহলে তারা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এরপরই মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েল সরাসরি হামলা করে দেয় ইরানে। সময়ের সাথে সাথে এই সংঘাত আরও তীব্র হয়ে ওঠে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে আত্মসমর্পণ করার হুঁশিয়ারি দেন। এছাড়া ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যারও ইঙ্গিত দেন। তবে ট্রাম্পের বিনা শর্তে আত্মসমর্পণের প্রস্তাবকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেন খামেনি। তিনি স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমেরিকা ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের সামরিক হামলা চালায় তবে তার পরিণতি ভয়াবহ ও বিপর্যয়কর হবে। ইফাত জাহান, বাংলাভিশন।